প্রতিদিন একটু একটু করে গুছিয়ে রাখি ঘর, যেমন পরিষ্কার থাকে তেমন মনটাও কিন্তু হালকা থাকে। আর আজকে কিন্তু বিয়েলবেলা ছাদে গেছিলাম, মানে আজকে না আর কি, কয়েকদিন আগের ভিডিও। এখন তো দুই দিন ধরে বৃষ্টি, ওই বৃষ্টি, এই দুই দিন আগের ভিডিও গুলো। এই ছাদের পরিবেশটা এত ভালো লাগে, আগের বাসার চেয়ে এই ছাদটাও কিন্তু অনেক ভালো লাগে। আগের বাসায় আনলাম যে কাল হেকালে ছাদে কোনে লঞ্চ টঞ্চ দেখা যাইতে, এখনও দেখা যায় কিন্তু একটু দূর হয়ে যায়। যাই হোক, পেঁপে গাছে কিন্তু মাশাল্লাহ পেঁপে ধরছে, হ্যাঁ বাতাস, হ্যাঁ এই যে গাছ গোছালি, এই যে ছোট ছোট গাছে পেয়ারা গাছ দেখেন না, এর মধ্যেও কিন্তু মাশাল্লাহ ছোট ছোট পেয়ারা ধরছে। হ্যাঁ এই যে গাছগাছালি বাতাসে নড়তে আছে মরতারি, এত ভালো লাগে যা কর মতো না। আর এইবারই ছাদে তো মাশাল্লাহ অনেক গাছগাছালি আছে। আর এই যে কুমার গাছ দেখতেছেন না, এটা হলো মোর কুমার গাছ আর কি। এখানে চারা রইছিলাম, ভালোই হয়েছে মোটামুটি যা হয়েছে আর কি, মানে আর একটু ভালো হইতে পারতে, যাই হোক যা হয়েছে আলহামদুলিল্লাহ। দুই একটা শাক পাতা নিয়ে হেন্দে গুলো খাওয়ান যাইবে। আর কিছু বিচিও রুইছি, সামনে দেখি কি হয় বিচিগুলো দিয়ে। আর মিষ্টি কুমড়ার আর কি গাছ রুইছি আর কি। তা পোলাপান লইয়ে বিয়ের বেলা একটু ছাদে গেলে ভালো লাগে। আর এখানে কিন্তু মোর কিছু গাছগাছালি আগে থেকেই আসলে। আর ওই যে কইলাম যে প্রতিদিন একটু একটু করে আর কি গুছাইয়ে রাখলে পরিষ্কার থাকে, মনটাও কিন্তু হালকা লাগে। তা এগুলা কিন্তু এককালে প্রতিদিন করা হয় না এইভাবে সব কিছু নামাই। এই যে কিচেন র্যাকটা কিন্তু মুই পেরাই আর কি সব কিছু নামাই, আর প্রত্যেক ডেলি হয় না আর কি, যে এটা সত্য কথা। মুই সবসময় আপনাদের দ্বারা ন্যাচারাল ভিডিও বা কোনো ওই যে সাজাই গুছাইয়ে মিথ্যে কথা এটা পছন্দ করি না, আর মুই করিও না এই কাজগুলো, কারণ মুই যেগুলো করি সেগুলোই কিন্তু আমি এগুলোকে শেয়ার করি। মনে করেন যে আজকে একটু রান্না বান্নার চাপ কম আছে বা রান্না বান্না করার পরে হাতে সময় আছে, তখনই করলো মুই এই কাজগুলো করে থাই। আর এমনি যদি ঘরের এমনি পরিষ্কার করার এতে পিছনে লাগি যে আজকে ঘরটা একটু ঝাড়মু মুছমু, তাহলে হে বিষয় আলাদা, সেটা আবার অন্যভাবে নামি। আর এই কাজের ফাঁকে ফাঁকে রান্নাবান্নার ফাঁকে ফাঁকে কিন্তু এই সংসারটা একটু গুছানোর চেষ্টা করি। এই যেমন র্যাকটা একটু চেষ্টা করতে আছি যে একটু সময় আছে তাহলে একটু ধুলগুলো ঝাড়িয়ে লই, কারণ প্রচুর তো ধুলা পড়ে, যতই মোড়ে এখানে ধুলা এমনি বুঝি যে কম আয় আগের বাসার চেয়ে, হ্যাপারও কিন্তু বাতাসে বাতাসে যে ঘরে বাতাস আলো বাতাস বেশি পড়ে ওই ঘরে কিন্তু ধুলাবালিও অনেক বেশি আয়। এই রান্নাঘরে জানলা দিয়ে কিন্তু প্রচুর বাতাস আয়, তাই এখন ওই যে হেরপেনে কিন্তু ধুলাগুলোও কিন্তু বেশি আয়। তা মুই কিন্তু সব নামাইয়া সুন্দর করে একটা ভিজা ন্যাকড়া লই লইছি। আর এই ভিজা ন্যাকড়া লইলে হয় কি, মানে ধুলাগুলো একালে সহজেই উঠতে হেলে চারিদিকে ছড়ায় না আর কি। সব কিছু নামাইয়ে কিন্তু আবার সুন্দর করে আমি পরিষ্কার করে আবার শুইয়ে দিতে আসি জায়গাটা জায়গায়, হেলে আর কি মধ্যে আর কি ভালো লাগে, মনটা একটু শান্তি শান্তি লাগে।
আর র্যাকের আজকেও চিন্তা করছি সব কিছু নামাইয়েই আর কি পরিষ্কার করবো। আর এখানে কিন্তু থুইতে থুইতে বেমালা জিনিস থোয়া পাতি হয়েছে আর কি। এই যেমন ওষুধ টষুধ হ্যাঁ কিন্তু আর এখানে থোয়া হয়ে গেছে, দেখা গেছে এখানে বই খাইছি, আবার এখানে হান্দাই থুই দিছি, আবার এখানেই রয়ে গেছে। জিনিসটাও কিন্তু মোর দ্বারা ভালো লাগতেছে না, কারণ মুই যে জায়গার জিনিস সেই জায়গায় রাখতে পছন্দ করি। দুই এক সময় কিন্তু এরকম আউলন্য জাউলন্য হয়ে যায়, সব সময় যে সংসার একবারে গুছাইয়ে রাখা এটা কিন্তু সম্ভব না, বিশেষ করে মাই পোলা জায়গা ঘরে আছে আর কি। এই ধান বাদাম টাদাম এগুলো কিন্তু মুই নামাই না, কিন্তু মোর পোলা মাইয়ে এখানে নামাইয়ে খাইয়ে আবার এখানে থুইয়ে গেছে। ওরা যে ডেলি কতগুলা বান্ডবাড়ি মাহে যা কল হিসাব নাই আর কি। যাই হোক ওরা খাইয়ে লিয়ে বা বেসিংয়ে হালাই থুইয়ে যায়, কোনো জায়গায় টেবিল উপরে থুইয়ে যায়, ওই কিন্তু মরি গুছাইয়ে সুন্দর করে আর কি আনা লাগে। আর এই যে সুন্দর করে সব কিছু কিন্তু মুই মোছা টোছা করে নিছি আর কি, আর পরিষ্কার দেখায় মনটাও কিন্তু আনাকাল হালকা লাগতে আছে। আর এই প্লেটগুলোও সুন্দর করে সাজাই থুইতে আসি। আর এই প্লেট কিন্তু প্রতিদিন মোরা খাই না, স্টিলের প্লেট এসে প্রতিদিন খাবার খাই। স্টিলের প্লেট আর কি মোর দ্বারে ভালো লাগে, স্টিলের জিনিস ব্যবহার করতেও কিন্তু মোর দ্বারে অনেক ভালো লাগে, কারণ স্টিলের জিনিস হাতে গুনে পড়ে গেল ভাঙার কোনো ভয় থাকে না। গুড়াগাড়ার ঘরে হ্যাঁ আবার ওগুলো ধুইলে টুইলে পরিষ্কার আর সুন্দর করিয়া আর স্টিলের জিনিস ব্যবহার করা ভালো। আর এই পাশে যে মোর চায়ের ইটা মানে এগুলো মোর প্রতিদিন লাগে, ডেলি এক ফিট দুই ফিট এই কৌটোগুলো তো আতানি লাগে, কারণ মোর চা তো পছন্দ, আর চা না খাইলে মোর দ্বারা কাজের কোনো এনার্জি হয় না, সত্যি কথা যেটা। সকাল বিকাল দুই বেলা একটু হলেও চা খাই, মাঝে মধ্যে গ্যাপ যায় যদি ভালো না লাগে সেই সময় বানাই না আর কি, কিন্তু সকাল বিকাল দুই বেলা কিন্তু চা করা লাগে। আবার অগো ম্যাডামে পড়াইতে এই সময় একটু অগো চা হারে চা বানাই আর কি দিই, হেও চা খায়, হে আবার দুধ চা খায় না, হে আবার রং চা পছন্দ করে, মুই কিন্তু আবার দুধ চা খাই, তা মুই মাঝে মধ্যে রং চাও কিন্তু খাই। আর এখানে কিন্তু এই যে তৈলের বোতলগুলোও কিন্তু একবারে আটাল আটাল লয়ে যায়, তো ওগুলোও কিন্তু মুই দেখা গেছে বিম টিম দিয়ে মাঝে মধ্যে একাল ধুইয়ে সুন্দর চকচকা করে রাখি। আর এই ধান কিচেনের এই জায়গাগুলো কিন্তু এখন কিন্তু ভালো লাগতে আছে। তা মোর এই ছোটো ছোটো কাজগুলো কিন্তু করতে বেশ ভালো লাগে, যখন করি না তখন মনে করে কি যে ঘরে আর কোনখানে কি কাজ আছে তখন করে লাই। আবার যেকালে ভালো না লাগে আর কি, মনটা কালে অন্যরকম লাগে, সেকালে মন চায় না যে কাজগুলো কিন্তু মোর একটু করতে মন চায় না, তখন মনে চায় যে মোরে যদি কেউ রান্না বান্না করে দিতে হ্যাঁ কিন্তু মোরে ভালো লাগতে আর কি, এরকম অবস্থা হয়। যাই হোক যে সময় মনের মধ্যে একটা শান্তি থাকে সে সময় কাজ করতেও কিন্তু একটা শান্তি হয়। আর এখন নিচের সাইডগুলো পরিষ্কার করে নিতে আসি। আর নিচের থায় কিন্তু মুই হয়েছে রুড়ি বেলা বেলন ফিরি, হ্যাপার হয়েছে যে ইয়ে সেনি টেনি এগুলো রাহি, যেমন তরকারি টরকারি আনলে ওগুলো বার করে ওর উপরে কুড়া কাটা করি, হ্যাপার হয়েছে যে ইয়ে আটা টাটা মাজলে ওগুলা লাগেই, দুই তিনটেই মোর ওখানে আছে। স্টিলেরটা বেশি ব্যবহার করা হয়, কারণ স্টিলেরটা হালকা, হ্যাপার ধুইতেও কিন্তু সুবিধা হয়।
তো মুই কিন্তু রান্না বান্নার ভিডিও কিন্তু আগের ভিডিওতে দেখাইছি যে মুই কি রান্না বয়াইছি। রান্না কিন্তু মোর হয়ে গেছে এই ভাই। তা ঘরে কাম এখন একটু হালকা করে আর কি গুছাই নিতে আসি। আর এই যে বেসিংটা এসে মোর বেশি অপরিষ্কার হইয়া যায়, যতই দুই মাইয়ে পোলা হিন হরে কি খেলাই টেলাই আটটা দুই বেহাপারি এটা ওটা লাগাই হিনে থুইয়ে দেয়, তখন কিন্তু বেশি নোংরা হইয়া যায়। এই তো মোর মাইয়ে আবার হরে কি মেকআপ টেকআপ ই করে সব এখানে লিপস্টিক মেকআপ টেকআপ সব এই হ্যান্ডেলটা সুন্দর করে লাগাই থুয়ে দেবে। পোলায় আবার দেখা গেছে কলমের কালি ওই যে শলা দিয়ে বাইর করে হ্যাঁ ওখানে লাগাই থুয়ে দেয়। মানে যত অত্যাচার এই জায়গাটায় ওগো হয় আর কি। ওরা এনে সহজভাবে আপ দিতে পারে, সব কিছু আগে এখানে লাগাই থয়, তখন কিন্তু জিনিসটা দেখতে খারাপ দেয়। এখন কিছু করার নাই, যতক্ষণ ওরা ভালোভাবে না বুঝবে ততক্ষণে তো আর পরিষ্কার সবসময় থাকবে না। এই জন্য এইটা কিন্তু মোর প্রায় পরিষ্কার গোসলের আগ দিয়ে এই কাজটা মুই বেশিরভাগ করে থাই। দেখা গেছে গোসল করতে ঢুকমু, হ্যাঁ আগে এই বেসিংটা আর কি মুই সুন্দর করে পরিষ্কার করে এরপর মুই গোসলে ঢুকি। আর এই যে লতাগুলো কিন্তু মুই বাড়িতে আনছি, এই লতাগুলো কিন্তু পানির মধ্যে রাখছি, বেশ ভালো আছে। আর যেগুলো মাটিতে আনার সাথে সাথে বুনছে ওইগুলো কেমন জানি ভালো হয় নাই, আর কিন্তু এই পানির ভিতরে রাখছি এগুলো কিন্তু বেশ সুন্দরই হয়েছে, তাজা তাজা আর কি মোদ্দার ভালো লাগছে। তো এটা পরিষ্কার করার পর কিন্তু বেশ সুন্দর করে মুই সাজাই থুইছি, মোদ্দার কিন্তু অনেক ভালো লাগতেছে, মনটা একবার হালকা লাগতেছে। আসলে সংসারের কাজ মানে শান্তি, সংসারের কাজ যদি গুছাই রাখা যায় তাহলে মনে করেন একটু শান্তি শান্তি লাগে, অশান্তির কিছুই নেই এখানে। আর যদি মনে করেন সংসারের কাজ সব আউলে নিজে থাকে তাই কিন্তু নিজের দ্বারাও ভালো লাগে না। তারপরে মুই কিন্তু গোসল টোসল করে আইছি, এরপর কিন্তু অনেক কাপড় চোপড়ও ধুইছি, ওগুলো আর কি শেয়ার করাই নাই, কারণ ব্যালকনিতে দিছি কিছু কাপড় চোপড়, আর ওই যে রায়নার আব্বুর ক্যাপ ওইগুলো হয়েছে জানলার সাথে দিয়ে দিছি, ওখানে হয়েছে রোদ পড়ে, এই যে বিছানায় দেখতেই পাইতেছেন অনেক রোদ। তা চিন্তা করলাম ওখানে দিয়ে তাড়াতাড়ি শুকাই যাইবে। আর মোর এই বিছনায় কিন্তু অনেক বালিশ থাকে, কারণ এখানে ইয়ে পোলা মাইয়া সবাই মোরা হিনে গইরা গড়ি করি, এই লেগে বালিশও এই বিছনায় বেশি লাগে। আর এই যে পাশের ঘরের বিছনাটাও সুন্দর করে কিন্তু পরিপাটি করে কিন্তু সাজাই গোছাই রাখছি, দেখতে কিন্তু আর ভালো লাগে। কারণ প্রতিদিন একটু একটু করে গুছাই রাখলেও যেমন পরিষ্কার থাকে এমন কিন্তু মনটাও একটু হালকা লাগে। আর পরিপাটি সংসার মানে শুধু সাজানো ঘর না, ভালোবাসা আর দায়িত্ববোধ মিশ্রণ থাকে, সব কিছু একাকার আর কি মিশ্রিত থাকে, মধ্যে কিন্তু জিনিসটা অনেক ভালো লাগে। আর মন শান্তি থাকলে কিন্তু সব কিছুই শান্তি লাগে আর কি। আর এই যে ঘর পরিষ্কার পরিপাটি করে রাখছে, এটা কিন্তু সময় লাগছে, সময়েরও ব্যাপার স্যাপারও আছে, সময় ছাড়া কিন্তু লইবে না। আপনি সময় হলে একটু কাজ করবেন, দেখবেন মনটাও শান্তি, ঘরটাও শান্তি, সব কিছুই আর কি শান্তি। তাই এইটা আর কি মুই গোসল করার পরে কিন্তু এই ভিডিওটা একটু করছি, কারণ এই বিছনা আর মোর বিছনা থাকবে না, একটু পরে আবার অন্যরকম হয়ে যাবে। আর যে মুই রাঁধতে বাইরে থুইয়ে গেছি আর কি, সেইগুলাই আর কি এখন খাইতে যামু। এর আগের এই ভিডিওটু খাইতে যামু। তাই এখানে কিন্তু মুগ ডাল দিয়া গরু গোস্ত দিয়ে রাঁধছিলাম, হেইয়া তরকারিটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর চিংড়ি মাছ সাথে চিংড়ি মাছ বুনা করছি। তাই আজকে ভিডিওটা আপনাদের দ্বারা কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাইবেন মোর আপু ভাইয়েরা। আর যারা নতুন দেখতে আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।